নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। তো আজকে ব্লগটা আমি বিকাল থেকেই শুরু করছি। তো এখন বাজে প্রায় ওই 4:30 হবে। তো আমি ভাবলাম আজকে একটু রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নিই, কারণ আজকে একটু ভাবছি বাজারে যাব। তো তার জন্য যেহেতু তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায় 6:30টায়, তো 7:30 থেকে 8টার মধ্যে বাড়ি চলে আসে। তো এসে আর কোনো কিছু টিফিন করে না, একেবারে রাত্রির খাবার খেয়ে নেয়। তো আমি ভাবলাম যেহেতু আমি বিকালে দোকানে বাজারে বেরোবো, সেহেতু আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করে রেখেই যাব। তো শুধু শুধু গরম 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 রুটি সেঁকলেই হয়ে যাবে। তো তার জন্য আজকে আমি বানাচ্ছি তড়কা। তো তার জন্য প্রথমে আমি ডিমটাকে ভেজে নিয়েছি। তো তারপর যেটা করব সেটা হচ্ছে মশলাটাকে কষিয়ে নেব, যেমন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, যে কোনো ঘরোয়া মশলা, নুন, হলুদ সব কিছু। তো সব ভালো করে কষিয়ে নিচ্ছি। কড়াইটা সিদ্ধ করা থাকলে তড়কাটা বেশি সময় লাগে না। তো আমি কড়াইটাকে দুপুরবেলায় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো তার জন্য রান্নাটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর যেহেতু এতে কিছু আলু পড়ে না, তো সেই জন্য আরও মানে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো আমার মনে হয় কড়াই সিদ্ধ বা এরকম তরকার ডাল যদি সিদ্ধ করা থাকে তাহলে রান্নাটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি সিদ্ধ হয়তো নাও করা থাকে, কিন্তু একদিকে সিদ্ধ বসিয়ে দিলাম, একদিকে এদিকে হয়তো জোগাড় করে নিলাম, তো প্রেশারে হলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। এমনি কোনো সবজি তরকারির থেকে বিশেষ করে তরকা বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি। তো অলমোস্ট রেডিও হয়ে গেছে। তো লাস্টে আমি একটু ধনেপাতা গরম মশলা ছড়িয়ে আর একটা কী করেছি, তরকা বানিয়ে নিচ্ছি। মানে যেমন ননস্টিকের একটা ছোটো সসপ্যানে একটু ঘি, তার মধ্যে একটু রসুনকে কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা কালারটার জন্য। তো লাস্টে এটা নামানোর আগে আমি এটা দিয়ে দিচ্ছি, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তো তরকার টেস্টটা আরও ভালো হয়ে যায়। লাস্টে একটু গরম মশলা ছড়িয়ে বাস রেডি, আজকের জন্য তরকার রেডি। নামিয়ে নিচ্ছি। তারপরে দেখো, তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও হয়েছিল অসাধারণ। তো ঘরোয়া এরকম তরকা খেতে আমার তো খুবই ভালো লাগে।
আসন পাচ্ছিস কেন? হ্যাপি টু you হবে? কার? তোর? তোর তো ডিসেম্বর মাসে, এই মাসেই। আরে বডি স্প্রে কি হবে? হ্যাপি টু you হবে, তাই জন্য বডি স্প্রে আনছি।
তো সোনামা ওখানে বলছিল, আমি এদিকে দুষ্টুমি করছিল, বলছে হ্যাপি টু you হবে। আমি বললাম কার? যেহেতু ওর এই মাসেই বার্থডে, তো সেহেতু ও হঠাৎ করেই বলে ফেলেছে বার্থডে হবে। তো ওর মানে বার্থডে খাওয়া কেক তো খেতেই চায় না, তো তার থেকে বেশি ও কেকটা কাটতে খুবই পছন্দ করে। তো তারপর দেখো এটা ছিল পরের দিন সকালবেলা। তো ভাবলাম পরের দিন সকালেরও কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো যেহেতু সকাল সকাল উঠতে হয়, তো এখন ঘড়িতে বাজে 6টা। তো আমি উঠেই মোটামুটি ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি। আজকে বানাচ্ছি আলুর দম, নিরামিষ আলুর দম। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেহেতু আমি নিরামিষটাই বানাচ্ছি। তো তার জন্য শুধু টমেটো দিয়েছি তেলের মধ্যে, আর দিয়েছি মটরশুঁটি। প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম, তো তারপর মশলাকে কষিয়ে নিচ্ছি, যেমন টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, ব্যালেন্সের জন্য একটু মিষ্টিও দিয়ে দিচ্ছি। তারপর ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুটা আগে থেকেই সিদ্ধ করা ছিল। তো আমি কি করেছিলাম, আগের দিনকে আলুটাকে, যেহেতু ছোটো আলু, নতুন আলু, তো এরকম ছোটো ছোটো আলুকে দম খেতে খুবই ভালো লাগে। তো আগের দিনকে ফ্রিজে, যেহেতু সকালে তাড়াহুড়ো থাকে, সেজন্য আমি আগে থেকে সিদ্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে রান্নাটা খুব ইজি হয়ে যায়। তো তারপরে দেখো কষিয়ে আমি অল্প অল্প করে গরম জল দিয়ে বাস আমার আলুর দম রেডি। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি প্রথমে টিফিনে তুলে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে মাখিয়ে নিচ্ছি আটা। যেহেতু সকালবেলা অনেকটাই তাড়াহুড়ো থাকে, তো সেহেতু অনেকটাই তাড়াতাড়ি উঠতে হয়। যদি একটু কখনো দেরি হয়ে যায়, যেমন আজকে একটু দেরি হয়ে গেছে, তো তার জন্য দেরি হয়ে যাওয়া মানে অনেকটা তাড়াহুড়ো করতে হয়। তো তারপরে দেখো এখানে আমি রুটি সেঁকে নিচ্ছি, ব্যাস রুটিও হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাইকে দিয়ে দেবো টিফিনটা আমি প্যাক করে দেবো। তো তার জন্য এখানে দিয়ে দিয়েছি তরকারি এবং একটা দিয়েছি গুড়। তো তারপরে দেখো এখানে আমি রুমালের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু পুরো 12:30টায় ওদের লাঞ্চ টাইম, তো যাতে খুবই নরম থাকে তার জন্য এরকমভাবে রুমালে বেঁধে দিয়েছি। তো 12:30 পর্যন্ত আশা করছি নরমই থাকে। তো চলো, তো লাঞ্চ প্যাকিং করে দিয়েছি। তো আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না।